ফেসবুকের ইনকাম কি আবার আগের মতন বাড়বে? আবারও কি আগের মতন আমরা রিলস এবং কন্টেন্ট আপলোড করে কি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো? লং ভিডিও তো অনেক আগে ইনকাম বন্ধ করে দিয়েছিল, তারপরে সবাই রিলস থেকে ভালো একটা আর্নিং করতেছিল, মিলিয়ন ভিউজে পঞ্চাশ থেকে ষাট ডলার পর্যন্ত ইনকাম করছে এক একজন। কিন্তু এখন দেখা যেতেছে তিন থেকে পাঁচ ডলার অ্যাভারেজে আট থেকে দশ ডলার ইনকাম হইতেছে, খুব কম। তবে বেশিরভাগই চার থেকে পাঁচ ডলারটা ইনকাম হইতেছে, মানে পাঁচের মধ্যে বেশি রয়েছে মিলিয়ন ভিউজে। তো এখন কি আগের মতন আবার ইনকাম জেনারেট হবে ফেসবুকে? আবার কি আমাদেরকে আগের মতন কন্টেন্ট নির্মাণের উপর ইনকাম দিবে? তো আমি যদি এখন যদি আপনাদেরকে বলি যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, তার একটা যদি আমরা এক মাসের স্টেটমেন্ট দেখাই, গত মাসের মার্চ মাসের স্টেটমেন্টটা যদি দেখাই, মার্চ এপ্রিলের, তাহলে সে লিখছে যে সানজিদ হোসেন শিহাব, আপনারা তাকে অনেকেই চিনেন, তো তার একটা স্ট্যাটাস দিছে, আমি দেখলাম যে সে লিখছে যে আগে টেন কে ভিউজ মানে আইসক্রিম ফুচকা প্লাস ভাইদের চা পার্টি, মানে আগে দশ হাজার ভিউজ হইলে সে আইসক্রিম ফুচকা মানে বন্ধুবান্ধব নিয়ে যে আমরা যে চা খেতে যাই টং দোকানে, ভাই যাই বলেন মানে আর কি ট্রিট দেই, আড্ডা দেওয়ার সময় যেই খরচটা সেটা তার দশ হাজার ভিউজেই কমপ্লিট হয়ে যেত। কিন্তু এখন একশো কে ভিউ মানে ভাই এক টাকাও আসেনি, ফেসবুক কি আমার ব্লক মারছে, অবস্থা এমন। আমি তিন ঘন্টা এডিট, দুই ঘন্টা স্ক্রিপ্ট, এক ঘন্টা upload, Facebook nice bro earning zero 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 point one. মানে ওইটু ওর ফানি ভাষায় বলছে যে এখন একশো একশো কে ভিউ হইলেও ফেসবুক এক টাকাও দেয় না, এমনকি ফেসবুক তার দিকে নজর দিতেছে না, এমন কিছু বুঝাইতেছে সে। আগে যেখানে পোস্ট বুস্ট দিতাম টাকা দেয়া, এখন মনে হয় আমাকে কেউ বুস্ট দিয়া চলে গেছে। মার্ক জুকারবার্গ কোথায় ভাই, আমি রিফান্ড চাই না, অন্তত লুচি ডিম ভাজি খাওয়া খাওয়াইয়া দেয়। মানে আর কি সে এখন হয়তো বা মানে আর কি অন্তত মানে যে সে নাস্তাটা করবে সেই টাকাটা মার্ক জুকারবার্গ ভাইয়ের কাছ থেকে চাইতেছে। তো এই হইলো ফেসবুকের এখন বর্তমান অবস্থা। সানজিদ হোসেন শিহাব তার কিন্তু পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ, ভিডিও ছাড়লেই ঘন্টায় মিলিয়ন ভিউজ এসে পড়ে, এমনকি পুরো চব্বিশ ঘন্টায় পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন ভিউজ এসে পড়ে। তো তারই এই অবস্থা। লাস্ট আঠাইশ দিনে তার ইনকাম যেটা সে দেখাইছে যে উনিশ পয়েন্ট মানে সাড়ে উনিশ মিলিয়ন মানে বিশ মিলিয়ন ভিউজ আঠাইশ দিনে সে কভার করছে, এবং সে এই বিশ মিলিয়ন ভিউজে এখন তার রিচটাও ডাউন করে দিয়েছে। দেখেন এত বড় কন্টেন্ট ক্রিয়েটর যার ভিডিও ছাড়লে দশ মিলিয়ন পঞ্চান্ন মিলিয়ন ভিউজও আমি দেখছি যে এক এক ভিডিওতে পঞ্চান্ন মিলিয়ন একশো মিলিয়ন ভিউজও রিলসে পাইতো সে, কিন্তু এখন দেখেন লাস্ট আঠাশ দিনে তার ভিউজ হয়েছে উনিশ মিলিয়ন, তার আগের আঠাশ দিনে তার ভিউজ হয়েছে পঁচিশ মিলিয়ন। তো উনিশ মিলিয়ন ভিউজে তাকে মাত্র দেওয়া হয়েছে একশো বাষট্টি ডলার, যা কিনা আমি যদি এখন একশো বাষট্টি ডলার দিয়ে যদি বিশ মিলিয়ন ভাগ করি, একশো বাষট্টি ভাগ বিশ, মানে অ্যাভারেজে আট ডলার করে সে পাইছে। সে কিন্তু তার কন্টেন্ট মনিটাইজেশন আছে, তার ফটো, টেক্সট, স্টোরি এবং বড় ভিডিও এখন একটু বেশি বেশি ছাড়তেছে সে, কারণ এখন রিলসে কিন্তু ইনকাম খুবই কম দিতেছে, লং ভিডিও থেকে তাও একটু বেশি, অল্প আশানুরূপ একটু বেশি দিতেছে, যার কারণে তার এই ডলারের মাপটা একটু বেশি দেখা দিতেছে যে আট ডলার, ঠিক আছে। তো এখন রিলসে পাইতেছে সবাই চার থেকে পাঁচ ছয় ডলার এরকম পাইতেছে। তো এভারেজ এটাই সাত আট ডলার, মানে পাঁচ থেকে দশ ডলারের মধ্যে উঠানামা করে, ঠিক আছে। আগে যেমন মিলিয়ন ভিউজে পঞ্চাশ থেকে ষাট ডলার পাওয়া যেত, এখন পাঁচ থেকে দশ ডলার, মানে আপনার কন্টেন্ট অনুযায়ী আপনি পাবেন। আর যদি আপনি এআই ভিডিও মেক করতে পারেন তাহলে আপনি বেশি একটা ইনকাম জেনারেট করতে পারবেন, আর নর্মাল ভিডিও মেক করলে এরকমই পাঁচ থেকে সাত আট ডলার আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। এ নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও একটা দিব যে এআই ভিডিও থেকে কেমন ইনকাম হইতেছে এবং নর্মাল ভিডিও কন্টেন্ট থেকে কীরকম ইনকাম পাইতেছেন আপনারা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে ফেসবুকের এখন আর্নিংয়ের অবস্থাটা কি, যার কারণে ফেসবুকে এখন আমি কাজ বাজ করা একটু কমায় দিছি, কারণ ফেসবুকে নিয়ে যে একটা আশা ভরসা ছিল, সবাই নাকি বাড়ি গাড়ি করে ফেলতেছে, থটস অফ বিল্লাল তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করছে, কাফি আটত্রিশ লাখ টাকা ইনকাম করছে। তো এই দেখা সবাই ফেসবুকে হুমড়ি খায় পড়ছিল যে তাদের মতন তারাও ইনকাম করবে, কিন্তু এখন কিন্তু ইনকামে একদম ধস নেমে গেছে, ফেসবুক একদম ইনকাম কমায় দিছে। এখন তাদের যারা আগে লাখ লাখ টাকা ইনকাম করছে তারা এখন হাজার হাজার টাকা ইনকাম করতেছে, এটাই হচ্ছে এখন বাস্তব প্রমাণ। এখন কেন ফেসবুক ইনকাম কমাইছে? অ্যাড ব্রেকসের নতুন নিয়ম একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পরিবর্তন আসছে। দুই হইতেছে কম এঙ্গেজমেন্ট, লাইক শেয়ার কমেন্ট, মানে মানুষ এখন ভিডিও নির্মাণ করতেছে বেশি, যে যারা আগে ভিডিও দেখতো তারা এখন ভিডিও করার প্রতি আকর্ষণ বেশি, মানুষের ভিডিও দেখতেছে না, সে না দেখে কমেন্ট টমেন্ট করে দিতেছে, এঙ্গেজমেন্ট দিতেছে, fake fake comment fake engagement দিতেছে, যার কারণে ইনকামটা কমে গেছে। এবং তিন হইতেছে low watch time plus audience retention, মানে আর কি আগের তুলনায় ওয়াচ টাইমটা এখন কম হইতেছে। আগে যেমন মানুষ ভিডিও দেখতো বেশি, হ্যাঁ, এখন মানুষ না দেখে কমেন্ট করে দিতেছে, পুরো ভিডিওটা ওয়াচ করতেছে না, ঠিক আছে। হয়তো বা আপনি একটা পাঁচ মিনিটের ভিডিও বানাইছেন, সেই জায়গাতে আপনাকে দশ পনেরো সেকেন্ড দেখে ভিডিওটা চলে যেতেছে মানুষ, যার কারণে অ্যাডটা ভালোভাবে শো হইতেছে না আপনার পেজে, যার কারণে ইনকাম জেনারেটটা কম হইতেছে। চার হইতেছে রিপিটেড বা লো কোয়ালিটি কন্টেন্ট, যেটা বললাম যে আপনার অনেকে আছে যে যা খুশি তাই ভিডিও আপলোড করে দিতেছে, যা মন চায় তাই রাস্তা দিয়ে হাঁটতেছে তাই আপলোড করে দিতেছে, যেভাবে খুশি সেভাবে সে ব্লগ ভিডিও আপলোড করে দিতেছে, যখন যা করতেছে তাই আপলোড করে দিতেছে, লো কোয়ালিটি কন্টেন্ট এবং একই কন্টেন্ট বারবার আপলোড করতেছে, রিপিট করতেছে, যার কারণে ইনকাম কম ফেসবুকে। রিইউজড কন্টেন্ট বা কপিরাইট ইস্যু, একই ভিডিও বারবার যে কোনো একটা ট্রেন্ডিং ট্রেন্ড দেখে দেখে, যেমন ধরেন আজকে খালেদা জিয়া আসতেছে, এই ভিডিও আজকে দেখা গেছে যে সারা ফেসবুক পেজে একই ধরনের ভিডিও বারবার অনেকে এটাকে রিপিট করবে, যার কারণে ইনকামটা কমায় দিছে। তো এখন বেশি ইনকাম করার কৌশল কৌশল কি? কৌশল হইতেছে অরিজিনাল ও হাই কোয়ালিটি ভিডিও বানান, মানে আপনি যাই নির্মাণ করেন না কেন আপনি অরিজিনালিটি দেন এবং নিজের ক্রিয়েটিভিটি দেন, নতুন কিছু দেখান, তাহলে আপনার এবং যে কোনো একটা নিশের উপর একটা ক্যাটাগরির উপর আপনি স্টিল থাকেন। আজকে ব্লগ, কালকে টেক, পরশু দিন রান্নার ভিডিও, এসব না করে যে কোনো একটা টপিকের উপর আপনি স্টিল থাকেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার পেজে রিচ বাড়বে এবং ওই রিচ অনুযায়ী আপনি ভালো একটা এঙ্গেজমেন্ট তৈরি করতে পারবেন এবং ইনকাম জেনারেট করতে পারবেন। অডিয়েন্স রিটেনশন বাড়ান, ভিডিও শুরুতে যেন ক্যাচি হয়, তিন সেকেন্ডের মধ্যে অ্যাটেনশন ধরতে পারলে রিটেনশন বাড়ে না, মানে আপনার ভিডিওর প্রথম তিন সেকেন্ড এমন কিছু একটা আচরণ ভঙ্গি করেন এবং যা করার মাধ্যমে আপনার ফেসবুকে এর অডিয়েন্স আপনার ওই ভিডিওটা দেখতে উৎসাহিত হয় এবং আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে এবং আপনার ভিডিও থেকে কিছু যাতে জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে, এর জন্য যাতে প্রথম তিন সেকেন্ড আপনাকে মানে খুব মূল্যবান একটা কিছু দিয়ে আপনাকে শুরু করতে হবে। মানে তিন সেকেন্ড এতটা আইকেচি করতে হবে যাতে ওই তিন সেকেন্ডের উপর ভিত্তি করে যাতে পুরো ভিডিওটা যাতে আপনার অডিয়েন্স দেখে। তিন হইতেছে কনসিস্টেন্সি বজায় রাখুন, প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে পোস্ট করুন যেন অ্যালগোরিদম ধরে ফেলে আপনি অ্যাক্টিভ ক্রিয়েটর। মানে আপনি প্রতি সপ্তাহে যাই ভিডিও আপলোড করেন না কেন, যে কোনো একটা নির্দিষ্ট সময়ে আপলোড করেন। যদি সন্ধ্যা সাতটায় আপলোড করেন তাহলে প্রতিদিন সন্ধ্যা সাতটাতে আপনি একটা করে ভিডিও বা রিলস আপলোড করবেন। মানে যেই যেই টাইমগুলো আপনি নির্ধারণ করবেন ওই ওই টাইমগুলোতে আপনি প্রতিদিন continuously regular regular video post upload করার চেষ্টা করেন, তাহলে অ্যালগোরিদম আপনার ওই ওই পেজের একটা মানে কনসিস্টেন্সলি মানে অ্যালগোরিদমটা বুঝবে যে আপনি এই সময়ে অ্যাক্টিভ থাকেন এবং এই সময় আপনি প্রতিদিন ভিডিও দিবেন, ওই অনুযায়ী আপনার রিচটা বাড়ায় দেবে এবং ইনকাম জেনারেট বাড়ায় দেবে যদি আপনার কোয়ালিটিফুল কন্টেন্ট হয়। এঙ্গেজমেন্ট বাড়ান, ঠিক আছে, এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। লং ফর্ম ভিডিওতে তিন তিন মিনিটের ভিডিও মানে থ্রি পয়েন্ট ওয়ান মানে তিন মিনিটের উপরে ভিডিও বানানোর চেষ্টা করেন, সর্বনিম্ন তিন মিনিট। এতে অ্যাড ব্রেকস বাড়বে, মানে অ্যাড বেশি দিয়ে শো করতে করাইতে পারবে লং ভিডিওর মাধ্যমে, যাতে আপনার ইনকামটা বেশি বৃদ্ধি পাবে। কন্টেন্ট টাইপ মিক্স করুন, যেমন Funny, sketch, information, funny reaction, trending topic. মানে আপনি যদি ফেসবুক ফানি কন্টেন্টটা বেশি ই করে, তো আপনি যদি ফানিভাবে কিছু করতে পারেন তাহলে ফানি কন্টেন্ট মেক করেন এবং ট্রেন্ডিং টপিকের উপর ফোকাস করেন। যেমন আজকে খালেদা জিয়া আইতেছে, আপনি যদি মানে এটা নিয়ে যদি একটা ট্রেন্ডিং কিছু একটা কিছু করতে পারেন, যেমন ওই যে কিছুদিন আগে তরমুজ আলা ভাইরাল হইলো, এটা একটা ট্রেন্ডিং টপিক ছিল। এইসব উপরের ভিত্তি করে যদি আপনি ট্রেন্ডিং কিছু একটা কন্টেন্ট মেকিং করতে পারেন তাহলে আপনার রিচও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বেন এবং ইনকামও ভালো একটা জেনারেট করতে পারবেন। Facebook reels plus page post দুটোই করুন। রিলস এখন ভালোভাবে বুস্ট পাচ্ছে, রিলস আগে থেকেই ছাড়লে বেশি ভিউজ এঙ্গেজমেন্ট হয় এবং পাশাপাশি এখন ফটোও কিন্তু ভালো একটা রিচ পাইতেছে, পাশাপাশি স্টোরি থেকে বেশি ইনকাম করা যেতেছে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই তারা বেশি বেশি ফটো, টেক্সট, স্টোরি এগুলো একটু বেশি বেশি আপলোড করেন। আর যারা যাদের মনিটাইজেশন আছে তারা এই রিলস এবং বেশি বেশি এখন বড় ভিডিওর দিকে একটু ফোকাস দেন, দেখবেন যে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারতেছেন। কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করুন অডিও লাইব্রেরি থেকে অথবা নিজে বানান, ঠিক আছে, তাহলে আপনি কপিরাইট মুক্ত থাকবেন এবং ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বড় বড় ক্রিয়েটররাই এখন হিমশিম খাচ্ছে ইনকাম বাড়ানোর জন্য। তো আমরা এখানে তো মনে করেন যে আমরা যারা সাধারণ ইউজার আছি, তো আমরা কিভাবে ইনকাম জেনারেট করব? তো আমাদের তো মনে হয় যে তারা এক মাসে একশো বাষট্টি ডলার ইনকাম করছে সানজিদ হোসেন শিহাব। তো দেখা গেছে যে আমরা তাহলে কত টাকা ইনকাম করবো, ঠিক আছে? তো সে এক মাসে যেটা করছে আমাদের হয়তো বা এক বছরও লেগে যেতে পারে যাদের <laughs> মানে ভিউজ কম। তো আপনাদের জন্য রইল শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি জানাইতে পারছি, বুঝাইতে পারছি যে কেন ইনকাম কম হইতেছে এবং কীভাবে ইনকাম বাড়াইতে পারবেন, সব কিছু ডিটেলস জানতে পারছেন। আসসালামু আলাইকুম।